এই যে দেখতে পাইতেছেন পিছনের দৃশ্য, বারবার করে পানিগুলো আইয়া আমাকে একটা সোয়া দিয়ে যায়, মানে আমাকে খালি ভিজাইতে চায় কিন্তু ভিজাইতে পারে না। মানব জাতি এই সাগরের মধ্যে নাই, যদি ভুল টুল করে যায় যে যা মুয়াজ যা হইবে হইবে, তাহলে হেল লাগে যে কি হইবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ এক হইতে পারবে। দর্শক, সাগরের আজ যত জিত করলে জিদের কারণ কিন্তু পাইয়ে গেছি। সাগরের যা তেজ, এই তেজ ওঠার একটাই কারণ হয়েছে এই যে ইনি ইনি সাগরের মধ্যে খাড়াই রয়েছে। আমার মনেই কয় যে এই মানুষটা লেগে আসলে সাগরের আজ এই অবস্থা। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নীলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে ইতালির এই জায়গাটা যাওয়ার পরে এমন ঝড় দেখতে পাইলাম, আল্লাহ রে, আমি আমার জীবনে এই জায়গাটায় এরকম খারাপ অবস্থায় দেখিনি, এরকম খারাপ পরিস্থিতি দেখিনি। হাতের বাম সাইডে যে সাগরটা দেখতে পাইতেছেন, এই সাগরের মধ্যে কোনো রকমের খারাপ আবহাওয়া কিন্তু বর্তমানে আমরা দেখতে পাইতেছি না, কারণ মধ্যে দিয়ে রাস্তাটা থাকার কারণে যেই ঝড়গুলো আহে বা যেই ঢেউগুলো আহে, এই ঢেউগুলো এই বড় রাস্তাটা আর কি থামাই রাখে। মধ্যের এই রাস্তাটা আছে দেখে আমরা আর কি রক্ষায় আছি। এই মধ্যের রাস্তাটা যদি না থাকতো তাইলে এই ঢেউগুলো একদম আইয়া আমাকে গোসল করাই দিয়ে তারপর আর কি যাইতো গিয়া। আমরা এখন এই জায়গায় নামবো, নামে তারপরে ঢেউয়ের কিছু দৃশ্য দেখামু। এরকম শব্দওয়ালা ঢেউ, এরকম দৃশ্য আমি আমার জীবনে দেখিনি। একটু পরে শব্দ শোনানোর চেষ্টা করবো। আগে আগে এইসব জায়গায় মানুষ মাছ ধরতো। এই যে ঘরগুলো দেখতে পাইতেছেন, এগুলো বিশেষ কিছু মানুষেরা কিনে রাখছে বা ভাড়া রাখছে। একদম বিশেষ মানুষ যারা কোটিপতি কইলেও কম হয়ে যায়, তার থেকেও বড় ক্যাটাগরির কিছু মানুষেরা আর কি এগুলো ভাড়া রাখছে। গরমের দিনগুলো তারা এই জায়গায় সময় কাটায়, বিভিন্ন রকমের পানি পুনি খায়, বিভিন্ন কাবাব পরে, তারপরে মজমাস্তি করে আর কি, অনেক আনন্দ উৎসব করে এগুলোর মধ্যে। ইউরোপের দেশ আরো অনেক কিছু করে। দর্শক, কথা কওয়ার আগে আমি যদি সাগরের মধ্যে বর্তমান ঢেউয়ের শব্দগুলো একটু শুনাই, তাইলে আসলে এই ঝড়টার শক্তি কেমন বা তেজ কেমন আমি সুন্দর করে বুঝাইতে পারবো। আর এই ঝড়ের শব্দ এতটাই আছিল যে নিজে কথা কইলে নিজেই শুনি না। যাই হোক, এই শব্দ আর শুনাইতে চাই না, তাইলে আসলে যে কথাগুলো কম কথাগুলো কিছু বুঝাইতে পারবো না। এই যে দেখতে পাইতেছেন পিছনের দৃশ্য, বারবার করে পানিগুলো আইয়া আমাকে একটা সোয়া দিয়ে যায়, মানে আমাকে খালি ভিজাইতে চায় কিন্তু ভিজাইতে পারে না। ছোট ভাই কয়েকবার করে এই যে গড্ডা দেখতে পাইতেন, এই গড্ডার মধ্যে ঢুকছিল, ঢোকার পরে যখনই দেখা যায় পানির গতি বেশি তখনই দৌড় দিয়ে পিছনের দিকে আইতে চায়, কিন্তু অনেক সময় আইতে আইতে আর কি পানিগুলো ছোট ভাইরে ভিজাইয়ে দেয়। কয়েকবার করে এরকম ঘটনা ঘটছে। এই যে দেখতে পাইতেছেন পানির গতি কেমন, ওরে বাইরে ভাই, গতিগুলো দেখে মনে পড়ে গেল সাগরের কথা, যে সাগরের মধ্যে যদি একটা মানুষ বোট নিয়ে যাইতো এই মুহূর্তে, বা কোনো একটা বোট যদি ইতালির উদ্দেশ্যে আইতো, বিভিন্ন রকমের মাছের বোট বলেন, তারপর বড় বড় জাহাজ বলেন, যদিও জাহাজওয়ালারা জানে যে কবে ঝড় হইবে, কোন দিন বৃষ্টি হইবে, এই মুহূর্তে বর্তমানে এই সময় সাগরের মধ্যে পানি ছাড়া পাইবেন না কিছু, আর সাগরে কয়েকটা মাছ থাকতে পারে। কোনো মানব জাতি এই সাগরের মধ্যে নাই, যদি ভুল টুল করে যায় যে যা মুয়াজ যা হইবে হইবে, তাহলে হেল লাগে যে কি হইবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ এক হইতে পারবে না। কারণ সাগরের যা তেজ আছে, সাগরের কাছে শক্তি কি লেগে যায়, সাগরের সেটতে গেল হেই কিছু কইতারি না, কোন দেশের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে সাগর, হ্যাঁ কিছু কইতারি না। কারণ সাগরের লাগে তো আবার বিভিন্ন দেশের মানুষের লাগে যোগাযোগ টোগাযোগ হয়, কোন দেশে কি হয়েছে, কোন জায়গা জ্বর উঠছে, সেই জ্বরের তেজ আবার হেরাই যে দেখতে পাইতেছেন পানিগুলো বারবার কিন্তু ভিজাই দিতে আছে। আমার অনেক ইচ্ছা আসলে এই যে গড্ডা আছে, গড্ডার ভিতরে যাইয়ে ভিডিও করবো। ওরে আল্লাহ রে, সাগরের গায়ে যা তেজ, যা ধারে গেলে সেত করে ওঠে, মানে ভয়ে ভয়ে থাকি যে কোন সময় জানি যায় গোসল করে। আর এই শীতকালীন সময় গায়ে যদি পানি লাগে, এই পানি লাগার তো না যদি কোনো কারণে একটা ঠুস করে কিছু হয়ে যে শরীরের মধ্যে প্রবেশ করে, হ্যাঁ মনে হয় শান্তি। এত পরিমাণে কষ্ট লাগে যদি একটা পানির ছিঁড়ে গায়ের মধ্যে ঢোকে। ছোটো ভাই বারবার করে খালি পানির ধারে কাছে যাইতে চায়, কিন্তু আমি ধারে কাছে যাইতে চাই না, কারণ এই ঢেউয়ের তো যদি দুই এক লিটার পানি এই আমার গায়ে পড়ে, অ্যাম্বুলেন্সে দূরের কথা, ফায়ার সার্ভিসও আমার এই কোনো বিলে বাঁচাইতে পারবে না। হ্যাঁ, কি আর কম আগের দিনের কথাগুলোর কথা, কিছুদিন আগের ঘটনা, দুই তিন মাস আগে এখানে মানুষজন বইয়া থাকতো, বিভিন্ন মানুষ ফুল টুল লইয়া আইতো তার পছন্দের মানুষের লেগে, খাবার দাবার আনিয়ে খাইতো। এই যে ঘরগুলো দেখতে পাইতেছেন, এই ঘরের সামনে বইয়ে মানুষ কাবাব পড়তে, একটু আগে কইছিলাম। এরপরে মাছ ধরতো, বিশাল বিশাল জালের সিস্টেম করা আছে ঘরের ওই পিঠে, ওই যে ওই দেখতে পাইতেছেন গুনা টুনা দিয়ে টানেন নিয়ে ওই জায়গাতে মানুষ মাছ টাছ ধরতো। এরপরে বিভিন্ন রকমের কনসার্টের আয়োজন করতো, গান হইতো, বাজনা বাজাইতো, নাচতো, খাবার দাবারের দোকানপাট দিত, কত রকমের কত কাহিনী। আর এই দিনগুলোতে আইয়ে সাগরের পানি ছাড়া আর এখানে কিছু দেখি না। নতুন করে এখানে একটা ঘর বানাইতে আছে বিশাল করে, একদম উপরে বানাইছে, কারা বানাইছে, কোন কোটিপতি এইটা বানাইছে, হ্যাঁ আমি কইতারি না, দেখে খুব ভালো লাগে। দর্শক, সাগরের আজ যত জিত করলে জিদের কারণ কিন্তু পাইয়ে গেছি। সাগরের যে তেজ, এই তেজ ওঠার একটাই কারণ হয়েছে এই যে ইনি ইনি সাগরের মধ্যে এই খাড়াই রয়েছে। আমার মনেই কয় যে এই মানুষটার লেগে আসলে সাগরের আজ এই অবস্থা, নাইলে তো সাগরের হইতেই পারে না। এই দিনে দুপুরে কালা মাথার উপরে রোদ, এত সুন্দর একটা আবহাওয়া, এর মধ্যে সাগর সেই কালা একখান হয়ে গেছে, সাগরের পানি রাস্তা হালাইছে ভিজে। এই লেগেই আমি কই, যখন এই সাগরের পারে আইছি হালকা হালকা শব্দ পাইছি, যখন আরেকটু গভীরে আইছি আরেকটু বেশি শব্দ পাইছি, যেই কালা সাগরের ভিতরেই পড়ছি, ও মা গোরে সাগরে পারলে আমার লইয়া যায় গিয়া। ওই মানুষ ওই একজনের কারণে আজ মনে হয় সাগরে এরম তেজ, আর নয়তো এখানে আর কোনো কারণ দেখি না। তাপমাত্রা দেখলাম যে নর্মাল মেঘলা থাকতে পারে, কিন্তু সাগরের যে এরকম আবহাওয়া খারাপ হইবে এর মধ্যে মনে হয় দু একজন মানুষ এই সাগরের দিছে চেতাই, যার কারণে সাগরের এই অবস্থা। যাই হোক, কত কথার দিকে আমরা না যাই, আমরা একদম সাগরের মধ্যে আইয়ে পড়ছি, কিন্তু কিন্তু আমাকে পানি নিচে কিন্তু পানি না, আমাকে পানি নিচে আছে কিন্তু রাস্তা। আগে আগে যখন এই জায়গায় আইতাম জুন জুলাই আগস্ট মাসগুলোতে, এই জায়গা আওয়ার পর লগ লগ চোখের সামনে পড়তো, ওই বড়শি দিয়ে মানুষ আর কি মাছ ধরতো, ওই দৃশ্যগুলো খুব ভালো লাগতো। ওই দৃশ্যগুলো মানুষ বিভিন্ন রকমের ওই শামুক ঝিনুক কি কি জানি আনিয়ে মাছ ধরতো, ওই যে যোগের মতন জানি কি আছে ওই মাছ ধরতো, ওই খালি দেখতাম। এই জায়গায় আইলে অনেক মানুষ লাইন দিয়ে বইয়ে থাকতো, আনাইলেও দুই চার পঞ্চাশ জন মানুষ মনে হয় সন্ধ্যাকালা মাছ ধরতো, বস্তায় বস্তায় মাছ লইয়ে যাইতো। কিন্তু আজ পর্যন্ত মাছ খুব একটা বেশি সামনাসামনি দেয়নি, সবাই আইয়া খালি ওই বড়শি আর সাগরের মধ্যে হালাই থুয়ে দেয়, ওই দৃশ্যগুলোই দেখতাম। মাছের দৃশ্য খুব কমই দেখছি, যদিও মাছ আছে, আর নয়তো মানুষ আসলে হুদাহুদি বই থাকবে, এখন সময়ের দাম আছে। ওই দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতো। কিন্তু এই দিনগুলোতে আওয়ার পরে আমার মনে হয় যে আমি এমন একটা জায়গায় আইছি যেই জায়গাটা জীবনে মনে হয় মানুষ পাওয়াই দিয়ে দেখে না, জীবনে কোনো মানুষ চেনেই না যে এইটা একটা জায়গা আছে। কিন্তু অন্য অন্য দিনগুলোতে এর চিত্র আউলাই যায়, মানে গরমের দিনে এই জায়গার পুরোটাই পরিবর্তন হয়ে যায়। এই যে পাথরগুলো দেখতে পাইতেছেন, পাথরের উপরে মানুষ বইয়ে বইয়ে চিপস খায়, পিৎজা খায়, আরস্টেসিনি আছে, ওই আরস্টেসিনি ইতালিতে সবচেয়ে বিখ্যাত ভেড়ার মাংসের কাবাব। ওই কাবাবগুলো অন্য জায়গাতে পুড়িয়ে মানে বিভিন্ন রেস্টুরেন্টে পরে ওইগুলো কিনে তারপরে আর কি এই জায়গায় ইয়ে খায়। এই যে দেখতে পাইতেছেন, আমি গেছিলাম জ্বরের ধারে, জ্বর আইয়ে ধাপ করে আমার ধরতে চাইছিলে, কিন্তু আমার ধরতে পারে নাই। যে গড্ডার মধ্যে ধানছিলাম গড্ডারে ভিজাই দিয়ে গেছে, কিন্তু আমার ভিজাইতে চাইছিলে, কিন্তু অত দূর আইতে পারে না আর কি। পরে কই না না বাবা কাছে যাওয়া যাইবে না, হেলে আমার ফোন টোন আবার লইয়ে টইয়ে যদি যাই গিয়ে, হেলে এই শীতের মধ্যে আমি কোনো বিলেই সাগরের মধ্যে নামিয়ে ফোন খুঁজতে পারবো না। আর যদি ফায়ার সার্ভিস ফোন দিই আর অ্যাম্বুলেন্স ফোন দিই যে আমার ফোন পড়ে গেছে সাগরে, দয়া করে একটু খুঁজে দেন, হেলে হেরা কইবে গরমের দিন না হোক আগামী বছর জুন জুলাই আগস্ট ওই মাসগুলোতে দেখি খুঁজে মুজে যদি পাই।
এই শীতের মধ্যে এই পানির মধ্যে নামবে না মনে করেন লোহাও, মানে লোহাও যদি এই পানির মধ্যে ধুয়ে দেন, হ্যাঁ লোহা গললে পানি হয়ে যাবে। ওরে বাবা রে, একটা পানি কি পরিমাণে ঠান্ডা, এ কি কল্পনা করা যায়? কিছুদিন আগেও এই সাগরের মধ্যে কইতে গেলে গলা ডুবাইয়া গোসল করছি, নামছি আডু আমার পানির মধ্যে আটছি, এত ভালো লাগছে, জোতা মোতা ভিজাইয়া বাসায় গেছি গিয়া কি আনন্দ উৎসবগুলো করছি। আর এই পানি আইলে কইতো নি ঠান্ডা পানিগুলো আমি আসলে কল্পনা করি শেষ করতে পারি না। না, এই সাগরের পারে আর থাউন যাইবে না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিতে হবে। কোন সময় আবার গোসল টোসল করাইতে, এরপর বাসা দৌড়াইতে হবে। এই শীতের মধ্যে বাসা তৈরি যাইতে পারবো না, রাস্তার মধ্যে শক্ত হয়ে থাকা লাগবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।